হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখো এখানে নেওয়া হয়েছে রুই মাছ, তার সাথে একটু ডিম রয়েছে। ডিমটা ফ্রিজে ছিল বলে একটু কেমন কালচে ভাব এসে গেছে। দেখো বন্ধুরা, এখানে আর একটা মাছ আছে, এই মাছটা ভাজা করব। আর এই মাছটা দিয়ে আমি একটা মানে আলু দিয়ে একটা রেসিপি শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখবে। যারা ফেসবুক থেকে দেখছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখো বন্ধুরা, আমি একটা কোঁড়া বসিয়ে দিয়েছি, কোঁড়াতে তেল দিয়ে দেবো। দেখো কীভাবে কি রান্নাটা করছি তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা তেলটা আমার তেতে গেছে, মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। দেখো মাছগুলো ভেজে নিই, তোমাদেরকে আবার ভিডিওটা দেখাবো। এ দেখো এখন ধরো কিছুটা মাছ আমার ভাজা গেছে। মাছটা আমি কিন্তু আলু দিয়ে আর বেগুন দিয়ে একটা কাই কাই রেসিপি করব, আর সাথে আছে টমেটো, সব রকম দিয়ে করবো। এ দেখো বাদ বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে বেগুন তুলে দিয়েছি, বেগুনটা ভালো করে ভেজে নেবো, নিয়ে আলুটা ভাজবো। দেখো বেগুনটা ভেজে তুলে নিয়েছি, এবার আলুটা ভেজে নেবো। দেখো তেলেতে এবার আমি জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো আদা বাটাটা। আদাটা আমি একটু জল দিয়ে ধুয়ে নেবো। দেখো আদা বাটাটা বেটে ভালো করে ভেজে নেবো। একটু জল দিয়ে দিয়েছি, তেলে দিলেই বড্ড ফোটে, ওই জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। দেবো এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটা টমেটো। মশলাটা হতে হতে আমি এদিকে সমস্ত মশলা নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে ধুয়ে নিয়ে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এবার আমি আলু আর বেগুনটা দিয়ে দেবো তরকারিতে, সবজি মশলার সঙ্গে নেড়ে নেবো। দিয়ে জল ঢেলে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। আর একটু জল দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আবার খুলে দেখবো। দেখো বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে। দেখো বাদ বাকিটা মাছের সাথে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাছটা দিয়ে দেবো।
দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আবার খুলে দেখবো। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। দেখো ক্যামেরায় কতটা আসছে বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। ঢেলে নিই, ঢেলে নিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, ঢেলে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর। বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তরকারি আমাদের বাড়ির প্রায় সবাই পছন্দ করে, সেই জন্য এই রেসিপিটা তোমার দিকে শেয়ার করলাম। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর কমেন্টে জানাও কেমন লাগলো। অনেক অনেক ধন্যবাদ। আর যারা কমেন্ট করছো তার দিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।